নমস্কার বন্ধুরা, মার্শাল আর্টের নাম শুনলে সবার প্রথমে আমাদের মাথায় একটা নামই আসে এবং সেটা হলো ব্রুসলি, যিনি বিদ্যুতের গতিতে নিজের শরীরকে চালনা করতে পারতেন। বন্ধুরা, পৃথিবীতে এমন খুব কম লোকই আছে যারা ব্রুসলিকে চেনেন না। তাদেরকে বলে রাখি, ব্রুসলি হলো মার্শাল আর্টের রাজা, যিনি কিনা 3 ফুট দূরত্বে থাকা কোনো লোককে মাত্র 0.5 সেকেন্ডে পাঞ্চ করতে পারতেন এবং তার করা অ্যাকশনগুলো এতটাই দ্রুত ছিল যে সেগুলো ক্যামেরায় স্লো মোশন করে দেখতে হতো। বন্ধুরা, তার মতো মার্শাল আর্টিস্ট এখনও পর্যন্ত পৃথিবীতে তৈরি হয়নি। এছাড়াও তিনি একজন বিখ্যাত হলিউড সুপারস্টারও ছিলেন। তিনি একাধিক সুপারহিট ছবিতে কাজ করেছেন। বন্ধুরা, টাইমস ম্যাগাজিনে প্রকাশিত বিংশ শতাব্দীর 100 জন প্রভাবশালী ব্যক্তির মধ্যে উল্লেখযোগ্য এক নাম ছিল ব্রুসলি। কিন্তু দুর্ভাগ্যবশত মাত্র 32 বছর বয়সেই তিনি মারা যান। তো বন্ধুরা, চলুন আজকে আমরা সেই ব্রুসলির জীবন কাহিনী নিয়ে আলোচনা করতে যাচ্ছি। বন্ধুরা, ব্রুসলির জন্ম হয়েছিল 1940 সালের 27শে নভেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোতে। তার পিতা হলেন লি হুই চুয়েন, যিনি একজন জনপ্রিয় অভিনেতা ছিলেন এবং তার মায়ের নাম ছিল ক্যাথলিক। বন্ধুরা, হংকংয়ের অধিবাসী হুই চুয়েন বসবাসের উদ্দেশ্যে সপরিবারে আমেরিকায় থাকতেন। কিন্তু ব্রুসলির জন্ম হওয়ার কিছুদিন পরে তার বাবা হংকংয়ে চলে আসেন। বন্ধুরা, তার বাবা চিত্রনাট্যে কাজ করার জন্য মাত্র 3 মাস বয়সেই ব্রুসলি গোল্ডেন গেট নামক এক মুভিতে শিশুশিল্পী হিসেবে কাজ করেন এবং 16 বছর হতে হতে তিনি 20টিরও বেশি সিনেমায় কাজ করা কমপ্লিট করে ফেলেন এবং একজন বড় অভিনেতা হওয়ার স্বপ্ন দেখতে শুরু করেন। বন্ধুরা, ব্রুসলি তার প্রাথমিক শিক্ষা সেখানকার একটি স্থানীয় স্কুলে করেন এবং ছোটবেলা থেকেই তিনি খুব ডানপিটে টাইপের ছিলেন। তিনি প্রায় সময় বন্ধুদের সাথে মারামারি করতেন, কিন্তু রোগা পাতলা চেহারা হওয়ার জন্য তিনি বেশিরভাগ সময় সবার কাছে মার খেতেন। এর জন্য নিজের সেলফ ডিফেন্স করার জন্য তার বাবা তাকে মার্শাল আর্ট শেখানোর জন্য স্কুলে ভর্তি করেন এবং মাত্র 16 বছর বয়সে তিনি মার্শাল আর্ট শেখা শুরু করেন জনপ্রিয় মার্শাল আর্টিস্ট ইপম্যানের কাছ থেকে। বন্ধুরা, মার্শাল আর্ট শেখার পরে তিনি প্রায় সবসময় অন্যদের সাথে ঝামেলায় জড়িয়ে পড়তেন এবং এই ঝামেলার জন্য তার পরিবারের লোকেদের কাছে সবসময় কথা শুনতে হতো। এর জন্য তার বাবা তাকে আমেরিকায় পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন এবং তার বাবার কথা অনুযায়ী তিনি আমেরিকায় চলে আসেন পড়াশোনা কমপ্লিট করার জন্য এবং সেখানে থেকে তিনি একটি মার্শাল আর্টের প্রশিক্ষণ কেন্দ্র তৈরি করেন এবং সবাইকে মার্শাল আর্ট শেখাতে থাকেন। এবং যখন তার 20 বছর বয়স হয় তখন তিনি পড়াশোনা কমপ্লিট করার জন্য ইউনিভার্সিটি অফ ওয়াশিংটনে অ্যাডমিশন নেন এবং এর কিছুদিন পরে লিন্ডা এমডি নামক একটি মেয়ের সাথে ভালোবাসা সম্পর্কে জড়িয়ে পড়েন এবং 1964 সালে তারা দুজনে বিবাহ সম্পূর্ণ করেন।
বন্ধুরা, তাদের দুটি ছেলে মেয়ে হয়, যাদের নাম হলো ব্র্যান্ডন লি এবং শ্যানন লি। এই ব্র্যান্ডন লি বড় হয়ে তার বাবার মতো একজন অভিনেতা হন এবং 1993 সালে ভুলবশত শুটিং সেটে বন্দুকের গুলি লেগে তিনি মারা যান এবং শ্যানন লিও 1990 সাল পর্যন্ত বেশ কিছু ছবিতে কাজ করেন এবং এরপরে তিনি সিনেমা জগৎ থেকে বিদায় নেন। বন্ধুরা, ব্রুস লি বিয়ের পর 1969 সালে লস অ্যাঞ্জেলেসে একটি মার্শাল আর্টের ট্রেনিং সেন্টার খোলেন, যেখানে তিনি বড় বড় অভিনেতাদের শুটিংয়ের জন্য মার্শাল আর্ট শেখাতে থাকেন। এর কিছুদিন পরে তিনি মাল্লো নামক একটি মুভিতে হেল্পিং অ্যাক্টরের কাজ করেন। বন্ধুরা, সিনেমায় কাজ করা সত্ত্বেও তিনি সেরকমভাবে কোনো জনপ্রিয় ছিলেন না। এরপর 1971 সালে তার হিরো হিসাবে বিগ বস নামক একটি মুভি রিলিজ হয়, যেটি চীনা ভাষায় তৈরি করা হয়েছিল এবং এই মুভিটি দারুণ হিট হয়েছিল এবং রাতারাতি ব্রুস লি একজন জনপ্রিয় অভিনেতা হিসেবে পরিচিতি লাভ করেছিল। এরপর তিনি বেশ কিছু বড় বড় সুপারহিট ছবি দর্শকদের উপহার দিয়েছেন এবং খুবই অল্প সময় তিনি অভিনয় জগতে অনেক খ্যাতি অর্জন করেছিলেন। বন্ধুরা, অভিনয় ছাড়াও ব্রুস লি ভালো ছবি আঁকতে পারতেন এবং কবিতাও লিখতে পারতেন। খ্যাতির চূড়ায় পৌঁছানোর পর ব্রুস লির জীবনে অনেক পরিবর্তন হতে থাকে এবং তিনি নেশার ওষুধ সেবন করতে থাকেন। নিজেকে মার্শাল আর্টের গুরু তৈরি করার জন্য তিনি দিনরাত কঠোর পরিশ্রম করতে থাকেন, যার ফলে তার শরীর ক্রমশ দুর্বল হয়ে পড়তে থাকে এবং ব্রেনে চাপ পড়ে। এরপর 20 জুলাই 1973 সালে বিকালবেলা তিনি মাথায় হালকা ব্যথা অনুভব করেন এবং এরপরে তিনি ব্যথা দূর করার জন্য ওষুধ খান, কিন্তু ওষুধ খাওয়ার কিছুক্ষণ পরেই তিনি জ্ঞান হারিয়ে ফেলেন এবং তারপর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে তিনি আর জ্ঞান ফেরাতে সক্ষম হননি এবং মাত্র 32 বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। বন্ধুরা, তার মৃত্যুর পরে তার মতো মার্শাল আর্টিস্ট আজ পর্যন্ত পৃথিবীতে তৈরি হয়নি। তো বন্ধুরা, এই ছিল বিখ্যাত মার্শাল আর্টিস্ট ব্রুস লির জীবন কাহিনী। কেমন লাগলো অবশ্যই বলবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।